গোলাম মাওলা রনি একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও সাবেক সংসদ সদস্য। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে স্নাতকোত্তর সম্পূর্ণ করে উচ্চশিক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র শিকাগোতে পড়ালেখা করেন। 2008 সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়ন পটুয়াখালী ৩ আসন থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। বিভিন্ন টেলিভিশন অনুষ্ঠানে তৎকালীন নিজ দল আওয়ামী লীগের সমালোচনা করায় 2014 সালে জাতীয় সংসদ নির্বাচনে তিনি আওয়ামী লীগ সংসদ নির্বাচনের মনোনয়ন পাননি বলে অভিযোগ রয়েছে। পরবর্তীতে 2018 সালের 26শে নভেম্বর তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেন। 2013 সালে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন দুইজন সাংবাদিককে প্রহরের ঘটনায় 24শে জুলাই সংসদ সদস্য থাকা অবস্থায় তিনি গ্রেপ্তার হন এবং তাকে কারাগারে প্রবেশ করা হয়। একই বছরই 16ই সেপ্টেম্বর তিনি জামিনে মুক্তি পান।